SBCC Studypoint-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমি অমিতাভ বর্মন লিওন রায় আজকে আলোচনা করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ টপিকস, ক্লাস নাইন টেনের ট্যাগ কোশ্চেন। এই ট্যাগ কোশ্চেন সাধারণত পরীক্ষাতে ইংলিশ দ্বিতীয় পেপার সাত নম্বরে এসে থাকে এবং এখানে এখানে পাঁচটি প্রশ্ন থাকে এবং পাঁচটি প্রশ্নের অ্যান্সার করলে পাঁচ মার্ক পাওয়া যায়। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। ট্যাগ কোশ্চেন জানার আগে আমাদেরকে জানতে হবে যে ট্যাগ কোশ্চেন কাকে বলে। ট্যাগ কোশ্চেন হলো বক্তা কোনো ঘটনা বর্ণনা করার পর উক্ত ঘটনার সত্যতা যাচাই করার জন্য যে কোশ্চেন করে তাকে ট্যাগ কোশ্চেন বলে। অতএব সাধারণভাবে সেন্টেন্সের শেষে কমা ব্যবহার করে ট্যাগ কোশ্চেন জুড়ে দেওয়া হয়। ফর এক্সাম্পল, এখানে they have three children, এখানে এটা হচ্ছে একটা সেন্টেন্স এবং এই সেন্টেন্সের পর একটি কমা ব্যবহার করা হয়েছে এবং কমার পর যে অংশটি রয়েছে এই অংশটির নামই হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন সাধারণত দুই প্রকার এবং ট্যাগ কোশ্চেন সাধারণত দুই ভাবে করা হয়ে থাকে। একটি হচ্ছে পজিটিভ পজিটিভ স্টেটমেন্ট, হ্যাঁ বোধক বিবৃতি। অতএব he is honest, isn't he, এখানে he is honest এই সেন্টেন্সটি হচ্ছে পজিটিভ সেন্টেন্স, অতএব অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এই জন্য এখানে কমার পর যে ট্যাগ কোশ্চেনটি রয়েছে এটা হচ্ছে নাবোধক ট্যাগ কোশ্চেন। যদি প্রদত্ত সেন্টেন্সটি হ্যাঁবোধক হয় তাহলে ট্যাগ কোশ্চেন করতে হবে নাবোধক। এখানে দুই নম্বর নেগেটিভ স্টেটমেন্ট, না বোধক বিবৃতি। For example, Rahim is not play football. এখানে রহিম is not, এখানে একটা নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে এই সেন্টেন্সটিতে, এই কারণে এই সেন্টেন্সটিকে বলা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, অতএব নেগেটিভ একটা স্টেটমেন্ট। এই জন্য এটাকে ট্যাগ কোশ্চেন করা হয়েছে পজিটিভ।
যদি কোনো স্টেটমেন্ট পজিটিভ হয় তাহলে তার ট্যাগ কোশ্চেন করতে হয় নেগেটিভ, আর যদি কোনো স্টেটমেন্ট নেগেটিভ হয় তাহলে ওই স্টেটমেন্টের ট্যাগ কোশ্চেন করতে হয় positive. Rules of tag question. এক নম্বর রুলস। এই পর্যন্ত আমরা জানলাম যে ট্যাগ কোশ্চেন সাধারণত কি ধরনের, কি রকম, কিভাবে করতে হয়। এখন জানবো আমরা ট্যাগ কোশ্চেন করার রুলসগুলো এবং নিয়মগুলো জানবো। রুলস নম্বর ওয়ান, প্রদত্ত সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্বের ট্যাগ কোশ্চেন করতে হয়। প্রদত্ত sentence she has done the work. এখানে এই সেন্টেন্সটির মধ্যে একটি অক্সিলারি ভার্ব রয়েছে, এই জন্য এই অক্সিলারি ভার্বের আমরা ট্যাগ কোশ্চেন এখানে করা হয়েছে। এই সেন্টেন্সটি পজিটিভ হওয়ার কারণে এই এখানে ট্যাগ কোশ্চেন করা হয়েছে নেগেটিভ, অতএব এখানকার যে অক্সিলারি ভার্বটি ব্যবহার করা হয়েছে সেই অক্সিলারি ভার্বের এখানে নেগেটিভ ফর্মটা বসানো হয়েছে, নেগেটিভ শর্ট ফর্ম। এবং এখানে যে সেন্টেন্সের প্রোনাউন রয়েছে এই প্রোনাউনটি এখানে বসেছে। যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে do, ডাস এবং ডিড ব্যবহার করা হয় ভার্বের পজিশন অনুযায়ী। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে রহিম রাইটস আ লেটার। এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু এখানে একটি মেইন ভার্ব রয়েছে। এই মেইন ভার্বটি কি পজিশনে রয়েছে সেটা আমাদের একটু দেখতে হবে। এই মেইন ভার্বটি রয়েছে ভার্বের এক নম্বর ফর্মে, অতএব এক নম্বর ফর্মে হলে আমাদেরকে ডু অথবা ডাস ব্যবহার করতে হবে। কোনটা কখন ব্যবহার করব? এখানে রয়েছে রহিম। রহিম একটা নাম, যে কারণে এখানে রহিমের প্রোনাউন হচ্ছে হি। এখানে হি হওয়ার জন্য হি এর সঙ্গে কখনোই ডু হয় না, কারণ হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নম্বর, এই কারণে ডাস এখানে বসবে।
আমরা এখন জানব যে অক্সিলারি ভার্বের শর্ট ফর্মগুলো, যেমন বি ভার্ব is, is থাকলে ইজের নেগেটিভ ফর্ম হচ্ছে ইজেন্ট, যদি আর থাকে আর এর নেগেটিভ ফর্ম হচ্ছে আরেন্ট, ওয়াজ থাকলে ওয়াজের নেগেটিভ ফর্ম হচ্ছে ওয়াজেন্ট, ওয়ার থাকলে weren't, do, don't, does, doesn't, এগুলোকে বলা হচ্ছে have verb. ভার্বগুলোর মধ্যে রয়েছে হ্যাভ থাকলে হ্যাভেন্ট, হ্যাজ থাকলে হ্যাজেন্ট, হ্যাড থাকলে হ্যাডেন্ট। Have verb হচ্ছে তিনটা। এখানে রয়েছে modal verb, modal auxiliary verb রয়েছে can, can থাকলে কান, could, couldn't, shall থাকলে শান, শুড থাকলে হবে শুডেন্ট, will থাকলে হবে উডেন, উড থাকলে হবে উডেন, সরি should থাকলে হবে শুডেন্ট, will থাকলে হবে উন্ট, উড থাকলে হবে উডেন, মে থাকলে হবে মেইন্ট, মাইট থাকলে হবে মাইন্ট, মাস্ট থাকলে হবে মাসেন্ট, উড টু থাকলে এখানে উড সাথে অ্যাপোস্ট্রফি এন টি যুক্ত করে টুটা সাইডে রাখতে হবে। এই পর্যন্ত আমরা বুঝলাম যদি সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব থাকে তাহলে ওই সেন্টেন্সটিতে অক্সিলারি ভার্বের ট্যাগ কোশ্চেন করতে হয়, এবং যদি কোনো সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে ওই সেন্টেন্সটি মেইন ভার্বের পজিশন অনুযায়ী আমাদেরকে do, does, did বসাতে হয়। কিন্তু এখন আমরা বুঝব যে রুলস টু, প্রদত্ত সেন্টেন্সটি পজিটিভ হলে অক্সিলারি ভার্বের নেগেটিভ ফর্ম বসে ট্যাগ কোশ্চেন করতে হবে। এই বিষয়টি আগে আমরা আলোচনা করেছি, কিন্তু আমরা আবারও এটা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। We all have to be patient. We all have to be patient. এখানে হ্যাভ হচ্ছে একটি অক্সিলারি ভার্ব এবং এটা হচ্ছে একটি পজিটিভ সেন্টেন্স। এ কারণে এখানে যে ট্যাগ কোশ্চেন করতে হবে সেই ট্যাগ কোশ্চেনে আমরা নেগেটিভ ফর্ম বসাতে হবে, কারণ এখানে বলা হয়েছে যদি প্রদত্ত সেন্টেন্সটি, প্রদত্ত মানে এই সেন্টেন্সটির কথা বলা হয়েছে, এই সেন্টেন্সটি যদি পজিটিভ হয়, অতএব না বোধক না হয়, তাহলে এই সেন্টেন্সটি ট্যাগ কোশ্চেন হবে না বোধক। অতএব হ্যাঁ বোধক সেন্টেন্সের ট্যাগ কোশ্চেন হবে না বোধক। এবং যদি প্রদত্ত সেন্টেন্সটি নেগেটিভ হয় তাহলে অক্সিলারি ভার্ব এর পজিটিভ ফর্ম বসাতে হবে এবং ট্যাগ কোশ্চেন করতে হবে। For example, the girl has no a pen. এখানে এই সেন্টেন্সটিতে নো ব্যবহার করা হয়েছে, এই কারণে এই সেন্টেন্সটি নেগেটিভ অর্থ প্রদান করছে। এই জন্য আমরা এই সেন্টেন্সটি ট্যাগ কোশ্চেন করব পজিটিভ। অতএব হ্যাজ নোর পজিটিভ ফর্ম হচ্ছে হ্যাজ, এবং এখানে একটি গার্ল রয়েছে, এখানে স্ত্রীলিঙ্গর কথা বলা হয়েছে, সে কারণে এখানে শি ব্যবহার করা হয়েছে। দুই নম্বর রুল আমরা শেষ করলাম। এখন রুলস নম্বর থ্রি, প্রদত্ত সেন্টেন্সটির সাবজেক্ট অনুসারে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট অর্থাৎ প্রোনাউন ব্যবহার করতে হবে। আমরা কিছুক্ষণ আগেই পড়লাম যে আমরা কিছুক্ষণ আগে এই বিষয়টি একটু বুঝতে পেরেছি, কিন্তু এখন আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। For example, Karim plays football. এখানে প্রদত্ত সেন্টেন্সে কোনো প্রোনাউন নেই, প্রদত্ত সেন্টেন্সে রয়েছে একটি নাম। এখন আমাদের কিন্তু ট্যাগ কোশ্চেনে সাধারণত প্রোনাউন ব্যবহার করতে হয়, এ কারণে আমাদেরকে দেখতে হবে যে প্রদত্ত সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট কি আছে। সাবজেক্টে একটি ব্যক্তির নাম রয়েছে যেটা হচ্ছে পুরুষ লিঙ্গ, এ কারণে এখানে হি ব্যবহার করা হয়েছে এবং এখানে মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত রয়েছে, যে কারণে আমাদেরকে do does ব্যবহার করতে হবে। হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নম্বর, এ কারণে এর সাথে আমরা ডাজ ব্যবহার করতে পারি। সেন্টেন্সটি হচ্ছে পজিটিভ, এটার আমরা ট্যাগ কোশ্চেন করব নেগেটিভ, এই জন্য আমরা এখানে লিখেছি doesn't. Mina goes to school regularly. এখানে বলা হয়েছে যে মিনা প্রতিদিন স্কুলে যায়, অতএব এটা কিন্তু হাবোধক সেন্টেন্স, এ কারণে এখানে আমরা এখানে নাবোধক ট্যাগ কোশ্চেন করেছি। এখানে স্ত্রীলিঙ্গ একটি সাবজেক্টের কথা বলা হয়েছে, এই জন্য স্ত্রীলিঙ্গ সাবজেক্টের প্রোনাউন হচ্ছে শি.
যদি সেন্টেন্সের শুরুতে এ সকল বিষয় কোনো সেন্টেন্সের শুরুতে এই ব্যক্তির নাম না থাকে তাহলে আমরা কি করব? যদি সেন্টেন্সের শুরুতে এই বিষয়গুলো থাকে, অতএব every, everybody, everyone, some, somebody, all, any, anybody, no one, either, neither, এখানে একটি কমা হবে, ইত্যাদি থাকলে ট্যাগ কোশ্চিন এর প্রোনাউন সাধারণত দে বসাতে হয়। ইত্যাদি মানে এখানে আরো অনেক কিছু থাকতে পারে, সেক্ষেত্রে আমরা দে ব্যবহার করব। অতএব এই অর্থগুলো, এই ওয়ার্ডগুলো দ্বারা, এই অর্থগুলো দ্বারা, এই শব্দের অর্থগুলো দ্বারা কোনো কিছুকে প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়। এই কারণে আমরা প্রোনাউনে দে ব্যবহার করব। যেমন Everybody comes to school today. এখানে এই এরকম সেন্টেন্সে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এইরকম সেন্টেন্সে বিশেষ করে ভুল হয়ে থাকে। যেমন এখানে এভরিবডি এরকম ওয়ার্ড দ্বারা যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে এরপরে কিন্তু মেইন ভার্বের সাথে এস বা ইজ যুক্ত হয়। এই কারণে আমাদেরকে বুঝতে হবে যে এখানে যে ওয়ার্ড ব্যবহার করা হয়েছে এভরিবডি, যার কারণে এখানে আমরা প্রোনাউন হিসাবে দে ব্যবহার করেছি, কিন্তু এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু এস বা ইএস যুক্ত রয়েছে। আমরা জানি ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস যুক্ত হলে কিন্তু ডাস হয়, কিন্তু আমাদেরকে ডাস বসার আগে আমাদেরকে ভাবতে হবে যে ডু এর সাথে কখনোই ডাস, এখানে প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু এস বা ইএস যুক্ত আছে, এই কারণে আমরা সাধারণত ডাস ব্যবহার করি, কিন্তু এখানে দে এর পূর্বে দা ডাস ব্যবহার করার আগে আমাদেরকে ভাবতে হবে কখনোই দে এর সাথে ডাস ব্যবহার হয় না। এই কারণে আমাদের এখানে ব্যবহার করতে হবে ডু। যেহেতু সেন্টেন্সটি পজিটিভ, এই কারণে আমাদেরকে ডুটাকে নেগেটিভ ফর্মে বসাতে হবে, এই জন্য ডু হয়ে গেছে এখানে ডন্ট.
যদি সেন্টেন্সের শুরুতে সামথিং, নাথিং, এনিথিং, এভরিথিং ইত্যাদি থাকে, তাহলে ট্যাগ কোশ্চেন করার সময় সাধারণত ইট ব্যবহার করা হয়। এই কয়েকটা ওয়ার্ড যদি কোনো সেন্টেন্সের প্রথমে থাকে, তাহলে বুঝতে হবে সেই সেন্টেন্সের প্রোনাউন সাধারণত ট্যাগ কোশ্চেনটি ইট হবে। ফর এক্সাম্পল ভাবে আমরা বুঝতে পারি যে এভরিথিং is very good, এখানে এভরিথিং এর জন্য আমরা ব্যবহার করব ইট। এখানে রয়েছে ইট, এই কারণে কি আমরা এখানে ইট বসাইছি? না, এখানে এটা হচ্ছে ইট। আমরা সাধারণত জানি এই সকল ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু ভার্বটা কিন্তু সিঙ্গুলার হয়, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে ইটের সাথেও কিন্তু ইট কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কিন্তু ইটের সাথে ইজ বসেছে। যখন দে হবে তখন কিন্তু দে এর সাথে ডন্ট হবে, ডাজ হবে না, কারণ দেটা হচ্ছে প্লুরাল আর ইটটা হচ্ছে সিঙ্গুলার। আশা করি বুঝতে পেরেছেন। রুলস নম্বর ফোর, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা সাধারণত পরীক্ষায় তিন থেকে চারটা এসে থাকে, কমপক্ষে দুইটা তো থাকবেই। ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা যদি প্রস্তাব বোঝায় বুঝালে ট্যাগ কোশ্চেন শ্যাল we হয়। কোনো সেন্টেন্সে যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয়, অতএব আমি যেটা বললাম যে প্রদত্ত সেন্টেন্সটি যদি ইম্পারেটিভ হয়, অতএব ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত মেইন ভার্ব দ্বারা শুরু হয়। ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত মেইন ভার্ব দ্বারা শুরু হয়। আপনারা দেখবেন ট্যাগ কোশ্চেনে প্রদত্ত সেন্টেন্সটি যদি মেইন ভার্ব দ্বারা শুরু হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সেন্টেন্সটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে ট্যাগ কোশ্চেন করার জন্য সাধারণত দুইটি ভার্ব হয়ে থাকে, একটি হচ্ছে শ্যাল we আর একটি হচ্ছে will you. যদি ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা প্রস্তাব বোঝায় তাহলে শ্যাল we ব্যবহার করতে হবে, এবং যদি বাকি কোনো কিছু অর্থ বোঝায় ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা তাহলে সব ক্ষেত্রে will you হবে।
আমরা সাধারণত বলতে পারি যে সাধারণত লেট যুক্ত যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্স, অতএব ইম্পারেটিভ লেট যুক্ত সেন্টেন্সগুলোতে শ্যাল we হয়ে থাকে, আর বাকি সব ক্ষেত্রেই হবে will you. আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, কিছু কিছু ওয়ার্ড আছে যা সেন্টেন্সে ব্যবহৃত হলে সেন্টেন্সটি নেগেটিভ অর্থ প্রদান করে, যেমন hardly, scarcely, rarely, seldom, narrowly, never, only, just, a little, a few, very few, none, nothing, no অথবা not plus word. অতএব এখানে বলা হচ্ছে যদি কোনো সেন্টেন্সের পূর্বে ওয়ার্ডটা নো হয় এবং যদি নো যুক্ত হয়ে তার সাথে যদি কোনো ওয়ার্ড থাকে, অতএব নটও যদি থাকে, তাহলে ওই সেন্টেন্সটি হবে নেগেটিভ অর্থ প্রদান করবে। এটা একটু কেয়ারফুলি বুঝতে হবে। এই কারণে আমরা এক্সাম্পল ভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি যে nothing but this pen is suitable for that purpose. এখানে বলছে, এখানে নাথিং দ্বারা এই সেন্টেন্সটি শুরু হয়েছে, এই কারণে আমরা জানি এই সেন্টেন্সটিতে প্রোনাউন হবে ইট একশো পার্সেন্ট। কিন্তু এই সেন্টেন্সটি নেগেটিভ না পজিটিভ এটা আমাদের এখন বুঝতে হবে। স্যাররা, আমরা এখানে পড়লাম যে এ সকল ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয় তাহলে ওই প্রদত্ত সেন্টেন্সটি নেগেটিভ অর্থ বহন করে। এই কারণে আমরা জানি নাথিং, নাথিং কিন্তু একটা নেগেটিভ, এই কারণে এখানে ট্যাগ কোশ্চেন করতে হবে পজিটিভ। এখানে ইজ ব্যবহার করা হয়েছে, ইজ হচ্ছে আমরা জানি অক্সিলারি ভার্বের ট্যাগ কোশ্চেন করতে হয়, এই কারণে আমরা ইজটা এখানে রেখে দেব, আর নাথিং এর জন্য আমরা এখানে ইট ব্যবহার করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা আরেকটা উদাহরণ দেখলে ভালোভাবে বুঝতে পারবো। Sathi hardly goes to market for of shopping, sorry of shopping doesn't she. এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে হবে ফর।
অফের স্থানে হবে for. Sathi hardly goes to market for shopping. এখানে এখানে হার্ডলি একটা ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। এখানে হার্ডলি একটা ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, যে ওয়ার্ডটির কারণে এই সেন্টেন্সটি নেগেটিভ অর্থ প্রদান করছে। তার ফলশ্রুতিতে এখানে আমরা যে অক্সিলারি ভার্বটি ব্যবহার করেছি সেই অক্সিলারি ভার্বটি হয়েছে পজিটিভ। এখানে মেইন ভার্বের সঙ্গে এস বা ইএস রয়েছে, এই জন্য আমরা সাধারণত জানি মেইন ভার্ব মেইন ভার্বের সাথে যদি এস বা ইএস যুক্ত থাকে এবং সাবজেক্টটি যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে আমরা ডাজ ব্যবহার করব। এবং এখানে একটি স্ত্রীলিঙ্গ সাবজেক্টের কথা বলা হয়েছে, এ কারণে এখানে আমরা শি ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি একটি সেন্টেন্সে দুই বা ততোধিক ক্লোজ থাকে, স্যারেরা আশা করি আপনারা একটু ভয় পেয়েছেন। যদি একটি যদি একটি সেন্টেন্স এ দুই বা ততোধিক ক্লোজ থাকে, ক্লোজগুলো যদি because, when, if, that, who, which দিয়ে শুরু হয় তাহলে ট্যাগ কোশ্চেন করতে হবে সাবঅর্ডিনেট ক্লোজটির। সাবঅর্ডিনেট ক্লোজ মানে যে ক্লোজটি স্বাধীনভাবে অর্থ প্রদান করে। বন্ধুরা, আমরা একটু আমরা একটু উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব, আশা করি বুঝতে পারবো। Because, when, if, that, who, which ইত্যাদি ক্লোজ ইত্যাদি যুক্ত ক্লোজটি বাদ দিয়ে ট্যাগ কোশ্চেন করতে হবে বাকি ক্লোজটির। এক্সাম্পল, একটি সেন্টেন্সে যদি একাধিক ক্লোজ থাকে, অতএব সেন্টেন্সটির মধ্যে যদি কমা যুক্ত করে একাধিক সেন্টেন্স থাকে, আমরা সেন্টেন্স দ্বারাই বুঝি, আশা করি সহজভাবে বুঝতে পারবেন।
এখানে বোঝানো হয়েছে যে থিংস that, এখানে একটি কিন্তু এটা একটি ক্লোজ এবং তারপর রয়েছে দ্যাট, যেটা আমরা বললাম যে দ্যাট যুক্ত we sorry you are honest. এখানে বলা হয়েছে যদি একাধিক ক্লোজ that যুক্ত হয়, একাধিক ক্লোজ দুই বা ততোধিক ক্লোজ যদি দ্যাট যুক্ত হয়ে থাকে তাহলে সাবঅর্ডিনেট ক্লোজের কি করতে হবে, ট্যাগ কোশ্চেন করতে হবে। এই কারণে আমাদেরকে দেখতে হবে যে সাবঅর্ডিনেট ক্লোজ কোনটা। সাবঅর্ডিনেট ক্লোজ হচ্ছে সেটাই যে ক্লোজের সাথে দ্যাট যুক্ত নেই, অতএব যে ক্লোজটি একাই নিজের অর্থে অর্থায়িত হচ্ছে অন্যের অর্থ ছাড়া। এখানে she thinks, she থিংসটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লোজ। এই ক্লোজটির সাথে কি নেই, কোনো কোনো কানেক্টর নেই, অতএব কনজাংশন নেই। এই কারণে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। দেখো she thinks, সে ভাবছে। এখানে কিন্তু এই শি মানে সে কখনোই কারো সাহায্য নেয়নি, কিন্তু এখানে দেখো সরি কিন্তু এখানে দেখেন যে that you R honest, এখানে বলছে যে এই এখানে যে ক্লোজটি রয়েছে এই ক্লোজটি কিন্তু এই ক্লোজের উপর নির্ভর, এই জন্য এই ক্লোজটিকে বলা হচ্ছে সাবঅর্ডিনেট। এই ক্লোজটি সাবঅর্ডিনেট ক্লোজ নয়, এই ক্লোজটি কিন্তু সাহায্য নিয়ে কি হচ্ছে, অন্য ক্লোজের অর্থে অর্থায়িত হচ্ছে। এখানে এই কারণেই এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। তারপর যদি স্যারেরা আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা মনে করবেন যদি এই সকল কানেক্টরগুলো যদি যদি কোনো ক্লোজের পূর্বে এই সকল ওয়ার্ডগুলো থাকে তাহলে ওই ক্লোজটি বাদে বাকি যে ক্লোজটি আছে ওই ক্লোজটির আপনারা ট্যাগ কোশ্চেন করবেন। তাহলে এখানে রয়েছে she thinks, she she হচ্ছে একটা প্রোনাউন, এই কারণে এখানে শি চলে এসেছে, এবং থিংস ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নম্বর, এই জন্য এখানে ডাজ বসেছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে হচ্ছে এটা পজিটিভ সেন্টেন্স, এই কারণে আমরা এখানে নেগেটিভ ফর্মে কাজ করেছি ভার্বের।
তাছাড়াও আরেকটা উদাহরণ দিই যে I know that, আমি জানি যে he is late, he is late. এখানে এখানেও কিন্তু এইটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, অতএব এই ক্লোজটা নিজের অর্থে অর্থায়িত হচ্ছে। তাছাড়া হচ্ছে এই ক্লোজের সাথে কি কোনো দ্যাট যুক্ত রয়েছে? এই ক্লোজের পূর্বে কি কোনো কনজাংশন রয়েছে? নেই। এই কারণে এই ক্লোজের আমরা কি করব? ট্যাগ কোশ্চেন করব। এই ক্লোজের পূর্বে কি কোনো কনজাংশন নাই, এই কারণে আমরা এই ক্লোজের ট্যাগ কোশ্চেন করব। তাহলে এখানে I pronoun, এই জন্য আমরা আই রেখে দিচ্ছি। এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু এর সঙ্গে আই এর সঙ্গে কখনো ডাজ হয় না, এই জন্য আমরা এখানে ডু দিব। একইভাবে ইফ, এখানে দেখেন স্যারেরা ইফ কিন্তু পূর্বে রয়েছে, এই কারণে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ট্যাগ কোশ্চেনের পড়বে না। বাকি যে ক্লোজটি রয়েছে এই ক্লোজটিতে ট্যাগ কোশ্চেন করতে হবে। এখানে রয়েছে উই, উইটা আমরা প্রোনাউন হিসাবে নিয়ে নিলাম ট্যাগ কোশ্চেনের, এবং উইল আমরা পূর্বের রুলসে জেনেছি যে উইলের নেগেটিভ ফর্ম হচ্ছে উন্ট। আশা করি আমার এই ক্লাসটি ভালো লেগেছে।